আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ আমার যে অবস্থায় আমি থাকি না কেন আমাকে পড়তে হবে, আমাকে পড়তে হবে। অসুস্থতার চেয়ে বড় বিপদ মানুষের জন্য আর কিছু না। আল্লাহ বলে তুমি অসুস্থ হলেও আমার ইবাদত করতে হবে। আল্লাহ বলে তুমি অসুস্থ হলেও আমার ইবাদত করতে হবে। অসুস্থ হলে মানুষের জন্য সবচেয়ে বড় বিপদ। এই জন্য ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হলো আমাদের নামাজ। এরপরও যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যায়, ঈমান বাড়বে কমবে। এর মাঝেও আমাদের ঈমান বাড়বে কমবে। সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাদ্দিদু ঈমানাকুম কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিভাবে কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিভাবে আমাদের ঈমানকে নবায়ন করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ, আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা সব সময় সর্বদাই হাঁটতে, চলতে, ফিরতে, বসতে, যেটাই থাকো না কেন, যে অবস্থায় থাকো না কেন, তোমরা আমার জিকির করো, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আকসিরু মিন কাওলি লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা আল্লাহ তাআলার এই কালেমা পড়তে থাকো। আল্লাহ তাআলার এই কালেমা পড়লে তোমাদের ঈমান নবায়ন হবে, ঈমান তরতাজা হবে। এই কালেমাটা পড়তে কি আমাদের এই প্রয়োজন আছে? এই কালেমাটা পড়তে কি আমাদের একবার শক্তি নিতে হবে এমন প্রয়োজন আছে? এই কালেমাটা পড়ার জন্য আমাদের এক্সট্রা সময়ের প্রয়োজন আছে? এই কালেমাটা পড়ার জন্য আমাদের কোনো ধরনের যে বিরতির প্রয়োজন আছে? কিছুরই প্রয়োজন নাই। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই কালিমাটা পড়তে থাকি। এই কালিমা পড়লে আমার ঈমান তাজা হবে, আমার ঈমান নবায়ন হবে, ঈমান নবায়ন হবে। তখন আমার আমলের জোশ, আমলের জোশ শোক পয়দা হবে। যে আমল করলে কি হবে, আমল করলে কি হবে? আল্লাহ তাআলা পবিত্র কালামে হাকিমের সূরা কফের মধ্যে বলেন, সূরা কফের মধ্যে বলেন, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, ওয়াউজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আমি যদি সবসময় জিকির করি, আমার মধ্যে অটোমেটিকলি আল্লাহ তাআলার ভয় চলে আসবে, আল্লাহ তাআলার ভয় চলে আসবে। আয়, আমি তো মুখে কার জিকির করতেছি? আল্লাহর জিকির করতেছি। এই জিকিরের দ্বারা আমার চোখ দ্বারা গুনাহ হবে না, আমার কান দ্বারা গুনাহ হবে না, আমার জবান দ্বারা গুনাহ হওয়ার তো কল্পনা করা যায় না, আমার হাত দ্বারা গুনাহ হবে না, আমার পা দ্বারা গুনাহ হবে না। যদি আমি কি করি, এই জবান দিয়ে আল্লাহর জিকির জারি করে দিই। সব সময় যদি পড়ি, যথা অনর্থক কথা না বলে সবসময় যদি আমি আল্লাহর জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যদি আমি আমার জবান দিয়ে জারি করে দিই, তাহলে কান দ্বারাও আমার গুনাহ হবে না। এই জিকির যদি আমি জবান দিয়ে জারি করে দিই, চোখ দ্বারাও আমার গুনাহ হবে না। এই জিকির যদি আমি জারি করে দিই, আমার জবান দিয়ে গুনাহ হবে না। এই জিকির যদি আমি জারি করে দিই, আমার হাত দ্বারাও গুনাহ হবে না। এই জিকির যদি আমি জারি করি, আমার পা দ্বারাও গুনাহ হবে না। এই গুনাহ না হলে আমি মুত্তাকি হতে পারবো। কি হতে পারবো? মুত্তাকি। আর মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলা কি রেখেছেন? উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন। সুবহানাল্লাহ। মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা জান্নাত নির্ধারণ করে রেখেছে। গায়রা বাঈদ। আল্লাহ তাআলা বলতেছেন, ও মুত্তাকিরা, ও মুত্তাকিরা, তোমরা মনে করতেছ তোমাদের 60-70 বছর হায়াত হবে, তারপরে মৃত্যুবরণ করবে, তারপরে হাসর নাসর হবে, তারপরে 50,000 বছর অতিবাহিত হবে, এরপরে জান্নাতে যাইবে। বিষয়টা এমন নয়, তুমি যদি মুত্তাকি হও আর তুমি মৃত্যুবরণ করতে দেরি, আমি আল্লাহ তোমাকে জান্নাতের নাজ নিয়ামত তোমাকে দেখাইতে দেরি হবে না। সুবহান। জান্নাতের নাজ নিয়ামত তুমি ভোগ করতে দেরি হবে না। জান্নাত দূরে নয়, গায়রে বাঈদ। আল্লাহ বলতেছে জান্নাত দূরে নয়, জান্নাত অতি নিকটে, অতি নিকটে। তুমি মৃত্যুবরণ করতে দেরি, জান্নাতে যেতে দেরি হবে না। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে দেরি হবে না। তার জন্য একবারে এই লং সময়টা তার জন্য মনে হবে যে এক সেকেন্ডের মতো। যে মুত্তাকি হবে সে জান্নাতে যাওয়ার জন্য তার জন্য সময়টা মনে হবে কি এক সেকেন্ডের মতো। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে কবি কবির ভাষায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা নকল করেছেন, খোরমা রোজ কাসি মঞ্জিল ওয়াইরা বেরওয়া, খোরমা রোজ কাসি মঞ্জিল ওয়াইরা বেরওয়া, রাতে যা তলবম ওয়াসফায়ে জানা বেরওয়া, রাতে যা তলবম ওয়াসফায়ে জানা বেরওয়া। আজরাইল আসছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এত বছর এই দ্বীনের জন্য এত কষ্ট করেছি, নমরুদের আগুনে পড়তে হয়েছে, এত দূর কোথায় এই কেনান থেকে, মিশর থেকে এই সফর করে হিজরত করে মক্কায় এসেছি, যেখানে কোনো ধরনের বসতির উপযোগী ছিল না, এত কষ্ট করেছি, এত কষ্ট করেছি, এখন আল্লাহ তাআলা কিছু সুখ দিছে, আমাকে সন্তানের মুখ দেখাইছে, আর এখন তুমি বলতেছো আমাকে আল্লাহ তাআলা জান কবজ করার জন্য বলছে। যখন আজরাইল বলল, ইব্রাহিম কি বলতেছেন? আরে আপনার তো জান কবজ করা এটা বড় মামুলি বিষয় না, বড় কিছু নয়, আপনার জান কবজ করতে দেরি হবে, আপনি আল্লাহ তাআলার সান্নিধ্যে, আল্লাহ তাআলার দিদারে এবং আল্লাহ তাআলার দিদার হয়ে চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজরাইলের মুখ থেকে কথা শুনলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও ভাই আজরাইল, তুমি আর এক সেকেন্ড দেরি করি না, তুমি আমার জান কবজ করে নাও। সুবহানাল্লাহ।
তুমি আমার জান কবজ করে নাও, এক সেকেন্ড দেরি করিও না। যেহেতু আমার সাথে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহর দিদার হবে এবং আমি চিরস্থায়ী জান্নাতে যেতে পারবো, তাহলে তুমি আর এক সেকেন্ড কি করিও না, দেরি করিও না।
خرما روز کسی منزل غیرا بروم، راه جان طلبم وصفه جانا بروم।
এই জন্য মেরে ভাই দোস্ত বুজুর্গ, মুত্তাকিনদের জন্য জান্নাত কি নয়? দূরে নয়, দূরে নয়, এক সেকেন্ডে এসে আল্লাহ তাআলা তাকে জান্নাতে পৌঁছায় দিবেন।
وأزلفت الجنة للمتقين غير بعيد، هذا ما توعدون لكل أواب حفيظ।
আল্লাহ তাআলা জান্নাত তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। সে যে চতুর্মুখী গুনাহ থেকে বেঁচে থেকেছে, চতুর্মুখী গুনাহ থেকে সে হেফাজতে থেকেছে, এই জন্য আল্লাহ তাআলা তার জন্য জান্নাত কি করে রাখছেন? নির্ধারণ করে রাখছেন, বানায় রাখছেন, বানায় রাখছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেরে ভাই দোস্ত বুজুর্গ, এই দুনিয়ার মধ্যে কষ্ট, সুখ, দুঃখ মিলিয়ে এই দুনিয়া, কিন্তু জান্নাতের মধ্যে কোনো কষ্ট নাই, কোনো দুঃখ নাই। সুবহানাল্লাহ। সব কষ্টের পরিত্রাণ ঘটবে, সব পেরেশানির পরিত্রাণ ঘটে যাবে। জান্নাতের মধ্যে সুখে আর সুখ, সুখে আর সুখ। ওই জান্নাত পেতে হলে আমাকে চতুর্মুখী গুনাহ থেকে বাঁচতে হবে এবং কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে।